নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব নরম তুলতুলে ছানার ডালনা বা ছানার বড়ার কোফতাকারি। এই রেসিপিটা পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। ছানার বড়া কিভাবে নরম তুলতুলে হয় আর এই ছানার ডালনার গ্রেভি স্বাদে ভীষণ সুন্দর হয় খেতে, সেটাই আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব। নিরামিষের দিনে বা পুজো আচ্চার দিনে আপনারা এইভাবে যদি ছানার ডালনা বানিয়ে খান, খেতে দুর্দান্ত হবে। তো চলুন শেয়ার করা যাক আমার এই রেসিপি। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আর ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। সবার আগে আমি দুধ কাটিয়ে ছানা করে নিয়েছি। এখানে আমি এক লিটার দুধের ছানায় এই কোফতাকারিটা বানাচ্ছি। এক লিটার দুধকে আমি লেবু দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছানা পাউডার দিয়ে ছানা কাটাতে পারেন। তো ছানাটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি, ভালো করে জলটা সোপ করে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো, একটু দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে দিলাম। আর এখানে দিলাম এক চাম এক থেকে দেড় চামচ মতো লঙ্কার গুঁড়ো আর একটু মিষ্টি দিয়ে হাত দিয়ে খুব ভালো করে ছানাটাকে ম্যাশড করে নিতে হবে। এমনভাবেই ছানাটাকে ভালো করে মাখাতে হবে যাতে ছানাটা নরম হয়ে যায়, ভীষণ সফট হয়। ছানা ছেঁকে নেওয়ার পরে ছানাটা অনেকটা ড্রাই হয়ে যায়, তো সেই জন্য ভালো করে এটাকে চটকে নিতে হবে। ছানাটাকে নরম করে মাখানো হয়ে গেছে। এবারে গোল গোল করে আমি ছানাগুলোকে গড়ে নেব একটা একটা করে। ছানাটাকে মশলা দিয়ে যখন আমি মাখিয়েছি তখন কিন্তু আমি ছানার মধ্যে কোনো রকম কর্নফ্লাওয়ার, ময়দা বা বেসন আমি অ্যাড করিনি, শুধু ছানাটাকেই আমি মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি, যার জন্য ছানার বড়াগুলো বেশি নরম তুলতুলে হবে। ছানা কাটিয়ে যে জলটা বেঁচেছিল সেই জলটা কিন্তু আমি ফেলবো না, রেখে দেবো। এটা আটা মাখানোর কাজে বা তরকারিতে দিলেও কিন্তু খেতে খুব ভালো হয়। আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল আর সাদা তেল। সাদা আর সর্ষের তেল দুটো তেল মিশিয়ে আমি রান্নাটা করব। আপনার সাদা তেলেও শুধু বড়াগুলো ভেজে নিতে পারেন। তো বড়াগুলো একে একে ভেজে নেব। এখানে বড়াগুলো খুব সাবধানে ভাজতে হবে, যেহেতু ছানার সঙ্গে কোনো বেসন বা ময়দা দিয়ে আমি মাখাইনি, ডোটা যেহেতু শক্ত নয়, ছানাগুলো ভীষণ নরম, তাই জন্য খুব সাবধানে বড়াগুলোকে ভাজতে হবে যাতে কড়ার গায়ে লেগে বা ভেঙে না যায়।
বড়াগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো তেজপাতা, কয়েকটা দালচিনি আর এলাচ ফাটিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচ মতো গোটা জিরে। দিয়ে সব মশলাগুলো, গোটা মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বেরোলে আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। আমি কয়েকটা আলু ছোটো ছোটো ডুমো করে কেটে রেখেছি, এটা আলু ছাড়াও করতে পারেন। আমি এখানে একটু আলু দিয়েছি। তো আলুগুলোকে আমি তেলের উপরে একটু ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজার সময় আলুর মধ্যে আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি আলুটাকে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। এই রান্নায় কিন্তু মিষ্টি অবশ্যই লাগবে। আর এখানে আমি কিছুটা কাজ চালমগজ আর কাজু বাদাম বেটে রেখেছিলাম, সামান্য একটু জল দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে কষাবো যতক্ষণ না এখান থেকে পুরোপুরি তেলটা ছেড়ে আসছে। মশলা থেকে কিন্তু আমার তেলটা আস্তে আস্তে রিলিজ করছে, দেখুন খুব সুন্দর একটা কালার ধরেছে। এরপরে আমি লাস্টে দিয়ে দেবো আদা আর জিরে বাটা। আদা জিরে আমি শিলে বেটে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। কষতে কষতে দেখুন খুব সুন্দর একটা রং এসেছে, তেলটা পুরো উপরে ভেসে উঠেছে আর গন্ধটাও কিন্তু ভীষণ ভালো এসছে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে কিছুটা ছানার জল দিয়ে একটুখানি কষিয়ে নেব, নিয়েই পরিমাণ মতো জল আমি অ্যাড করে দেব। তো পরিমাণ মতো জলটা অ্যাড করে দিয়ে উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি ছড়িয়ে দেব। লঙ্কাটা দিয়ে ঝোলটা একটু ফুটে উঠলে আমি ঢাকা দিয়ে দেবো, আলুগুলো সেদ্ধ হয়ে যায় যাতে। তো গ্রেভিটা একটু ফুটে উঠলে লাস্টে আমি ছানার বড়াগুলো দিয়ে দিলাম। ছানার বড়া দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না বা বেশিক্ষণ ফোটানো যাবে না, সামান্য একটু ফোটালেই কিন্তু আমার হয়ে যাবে।
ছানার বড়াটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপরে একটুখানি নাড়িয়ে দিচ্ছি, আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেবো। আলু আমার সেদ্ধ হয়ে গেছে। লাস্টে আমি একটু দুধ দিয়ে দেবো। দুধটা দেওয়াতেও কিন্তু গ্রেভিটা ভীষণ ভালো আসে। দুধটা দিয়ে আমি আবারও একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনাটা খুলে দিয়েছি, আমি আর ঢাকা দেবো না। আমার ছানার কোফতাকারিটা কিন্তু আমার হয়েই গেছে। লাস্টে শুধু আমি একটু ঘি দিয়ে দেবো। এখানে ঘিটাকে আমি গাওয়া ঘিটাকে আমি দিয়ে দিলাম। এখানে এক থেকে দেড় চামচ মতো কি দু চামচ মতো ঘি আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। ঘিটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। তো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো আমি একটা বলে সার্ভ করে নিচ্ছি। উপরে প্রথমে গ্রেভিটা ঢেলে নিয়ে উপর থেকে বড়াগুলো দিয়ে সাজিয়ে দিচ্ছি। তো এটা খেতে ভীষণ ভালো হয়েছিল। পুজো স্পেশাল এই ছানার কোপ্তাকারি বা ছানার ডালনাটা নিরামিষের দিনে অবশ্যই এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। গ্রেভিটাও অসাধারণ হয়েছিল আর বড়াগুলোও তেমনি নরম হয়েছিল। তো ভালো লাগলে অবশ্যই করে আমার এই ভিডিওটাকে লাইক করে দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে, শেয়ার করে দেবেন আর একটা করে লাইক করে দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন যাতে পরবর্তীকালে এরকম আরও নতুন নতুন রেসিপির আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। ডেসক্রিপশন বক্সে আমি আরও অনেক ধরনের কোফতাকারির রেসিপির লিঙ্ক শেয়ার করে দেবো, আপনারা ফলো করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই পর্যন্তই, টাটা।